এক ফোঁটা কথামৃত, চতুর্থ খণ্ড, অক্টোবর মাস 1885, পৃষ্ঠা 1493। ঠাকুর বলেছিলেন, ঠিক পথ জানে না, কিন্তু ঈশ্বরে মনে করো ভক্তি আছে, তাকে জানবার ইচ্ছা আছে, এরূপ লোক কেবল ভক্তির জোরে ঈশ্বর লাভ করে। এই ধরো, একজন ভারী ভক্ত জগন্নাথ দর্শন করতে বেরিয়েছিল। তা পুরীর কোনো পথ সে জানতো না। দক্ষিণ দিকে না গিয়ে সে পশ্চিম দিকে গিয়েছিল। পথ ভুলেছিল বটে, কিন্তু ব্যাকুল হয়ে লোকদের জিজ্ঞাসা করত। তারা বলে দিলে, এ পথ নয় গো, ওই পথে যাও। ভক্তটি শেষে পুরীতে গিয়ে জগন্নাথ দর্শন করলে। দেখো, দেখলে, না জানলেও কেউ না কেউ কিন্তু বলে দেয়। এক ফোঁটা কথামৃত, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 1492, 1885 সাল, সেপ্টেম্বর মাস। কেউ কেউ জ্ঞান লাভের পর লোকশিক্ষার জন্য কর্ম করে, যেমন জনক ও নারদাদি। লোকশিক্ষার জন্য শক্তি থাকা চাই। ঋষিরা নিজের জ্ঞানের জন্য ব্যস্ত ছিলেন, নারদাদি আচার্য লোকের হিতের জন্য বিচরণ করে বেড়াতেন। তারা বীর পুরুষ। কেমন যেন হাবাতে কাঠ যখন ভেসে যায়, পাখি একটি বসলে তা ডুবে যায়, কিন্তু বাহাদুরি কাঠ যখন ভেসে যায় তখন গরু, মানুষ, এমনকি হাতি পর্যন্ত তার উপর যেতে পারে। স্টিম বোট, সেই স্টিম বোট আপনিও পারে যায়, আবার কত মানুষকে পারও করে দেয়। নারদাদি আচার্য বাহাদুরি কাঠের মতো, স্টিম বোটের মতো, জানো। এক ফোঁটা কথামৃত, প্রথম খণ্ড, পৃষ্ঠা 393। ঠাকুর বলেছিলেন, মত প্রচার মানে লোক শিক্ষা বড় কঠিন, জানো তো। ঈশ্বরের আজ্ঞাও ব্যতি রেখে তা কখনোই সম্ভব হয় না। তার আদেশ চাই। কেমন যেন শুকদেব ভাগবত কথা বলতে আদেশ পেয়েছিলেন। যদি ঈশ্বরের সাক্ষাৎকার করে কেউ আদেশ পায়, সে যদি প্রচার করে, লোক শিক্ষে দেয়, তাহলে তার কোনো দোষ হয় না গো।
এক ফোঁটা কথামৃত, চতুর্থ খণ্ড, অক্টোবর মাস 1885, পৃষ্ঠা 1491। যাই হোক, যদিও সংসারের জ্ঞানীর গায়ে দাগ থাকতে পারে, কিন্তু সে দাগে কোনো ক্ষতি হয় না। কেমন যেন চন্দ্রে কলঙ্ক আছে, কিন্তু তাতে আলোর ব্যাঘাত হয় না। এক ফোঁটা কথামৃত, চতুর্থ খণ্ড, অক্টোবর মাস 1885, পৃষ্ঠা 1491। জনক রাজার সভায় একটি ভৈরবী এসেছিল। স্ত্রীলোক দেখে জনক রাজা হেঁট মুখ হয়ে চোখ নিচু করেছিলেন। ভৈরবী তাই দেখে তাকে বলেছিলেন, হে জনক, তোমার এখনো স্ত্রীলোক দেখে ভয় হয়? আসলে কি বলতো, পূর্ণ জ্ঞান হলে 5 বছরের ছেলের স্বভাব হয়, তখন স্ত্রী পুরুষ বলে ভেদ বুদ্ধি থাকে না।